কি রে, আজকে কি গ্রামীণের কাস্টমার কেয়ার বন্ধ নাকি? স্থান পরিবর্তন, গ্রামীণফোন কাস্টমার কেয়ার নতুন ঠিকানা হচ্ছে আর এন রোড বস্তাপটি। আচ্ছা, আর কতবার চেঞ্জ করবে দেখেন। এটা হচ্ছে কাস্টমার কেয়ার প্রথমে ছিল ওই সাইডে, ওখান থেকে এখন চলে আসলো এইখানে, এখান থেকে চলে গেছে আর বস্তাপটিতে। ঠিক আছে, যাই হোক আমরা একটু ওই পাশে যাই তবে। বস্তাপটির হালকা একটু রাউন্ড মেরে এই আসি। লা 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 লা। ঢাকা শহরে যেমন প্রচুর প্রচুর অলিগলি আছে, আমাদের যশোরে প্রচুর অলি আমাদের যশোরেও তেমন অলিগলি আছে, ঠিক আছে। কিন্তু সমস্যা হচ্ছে মাথার ব্রেন দুর্বল থাকলে ভুলে যেতে হয়, আমি নিজেও ভুলে যাই, ঠিক আছে, যে কোন গলি কোনটা, মাঝে মাঝে আমারই খেয়াল থাকে না। আচ্ছা দেখা যাক কোন সাইটে দিয়েছে বস আপনার ইসে। না না, সামনে বস্তা বিক্রি করতো, আসলে এই পটিটা কিনা না আবার ওই সাইটে কে জানে। এই যে বিকে রোড, হ্যাঁ এই বিকে রোডে এই সাইডে আসলে আপনি অলস টাইম খাসির মাংস পাবেন, ভালো খাসির মাংস পাবেন। আর বিষয়টা হচ্ছে আপনার কাঠের পুল থেকে এখানে ভালো। কাঠের পুলে আসলে দুই নাম্বারই মাল বেশি ঢুকায় দেয়, ঠিক আছে। এই হচ্ছে বস্তাপটি, ঠিক আছে। এখন দেখতে হবে এখানে আপনার ই করছে কোথায়। আহ দেখা যাক কাস্টমার কেয়ারটা কোথায় দিছে। বস্তাপটি তো এই উম নতুন কাস্টমার কেয়ার কই দিল। ও আবার আবার জায়গায় চলে আসছে। হ্যাঁ এখানে আগে ছিল, আবার এখানেই চলে আসছে। যাক, এটা অবশ্য ভালো করছে আবার, এটা প্রথম থেকেই এখানে ছিল, বাট অনেকদিন এই জায়গাটা ই করেছিল, এখন হয়তো বা কাস্টমার আবার বাড়ছে, ইনকাম বাড়ছে, আবার মনে ঢোকাই দিছে, এই আর কি। তাছাড়া কিছু না, কিচ্ছু করার নাই। হ্যাঁ।